আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ভোটার হয়েছি, নতুন বা পুরাতন, কিন্তু অনেকের স্মার্ট কার্ড রয়েছে, আবার অনেকের নেই। অনেকের কাছে অনলাইন কপিটা আছে কিন্তু অরিজিনাল যে স্মার্ট কার্ডটা সেইটা নেই। তো এই কার্ডটা আপনার তৈরি হয়েছে কি না এটা কীভাবে চেক করবেন, তো আমি আজকে সেই বিষয়ে কথা বলবো, সেটা দেখিয়ে দেবো আমার ফোনের স্ক্রিনে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব সহজেই আপনি চেক করতে পারবেন আপনার আইডি কার্ডটি হয়েছে কিনা বা আপনার স্মার্ট কার্ডটি সম্পূর্ণ রেডি হয়েছে কিনা। তো এটা কীভাবে দেখবেন, চলুন শুরু করা যাক।
তো আমরা এখন আমাদের ফোনের হোম পেজে আছি। তো এখান থেকে আমরা যাব হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে। তো এখানে গিয়ে আমরা সার্চ করব হচ্ছে যে NID gov BD। তো এটা লিখে যখন আমরা সার্চ করব তখন আমাদের সামনে একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তো আমি একটু দেখিয়ে দিই আপনাদের, তার আগে দেখুন। তো এটা লিখে সার্চ করার পরে দেখুন যে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। তো এখানে প্রথমে যেটা আছে আমরা সেটাতেই ক্লিক করে দেব, NID। তো এটাতে মারার পরে আমাদের সামনে এই রকম দেখাবে। তো আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে সহজ হয়ে যাবে। তো এখানে দেখুন লেখা আছে হচ্ছে স্মার্ট কার্ড স্ট্যাটাস, অর্থাৎ স্মার্ট কার্ড স্ট্যাটাস। তো আমরা এখানে মেরে দেব। তো এখানে আমাদের সামনে নতুন আরেকটা পেজ ওপেন হবে। তো এখানে দেখুন লেখা আছে জাতীয় পরিচয়পত্রের নম্বর অথবা ফর্ম নম্বর, জন্ম তারিখ এভাবে দিতে হবে আমাদেরকে। তো আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি আর আমার আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন আমারটা তৈরি হয়েছে কি না। তো আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দেবেন, তাহলে সহজ হয়ে যাবে। প্রথমে দিন, মাস, তারপরে বছর। তো এখানে সাবমিট করতে হবে। তো আমি একে একে দেখিয়ে দিচ্ছি, দেখুন কিভাবে এটা করতে হয়। এরপরে দেখুন নিচে একটা ক্যাপচার আছে, তো এটা সম্পূর্ণ আমাদেরকে দেখিয়ে দেখিয়ে বসাতে হবে, ভুল যেন না হয়। তো এখানে আমার নাম্বারটি দিয়ে দিলাম, জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটা সেটা দিয়ে দিলাম। তো আমার জন্ম তারিখটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে সব কিছু কমপ্লিট করার পরে আমি নিচে দেখুন যে একটা ক্যাপচার কোড আছে, তো আমি এটা এখানে বসিয়ে দেব P6AD5। তো এটা যেভাবে আছে আপনার সে ঠিক সেভাবেই বসিয়ে দেবেন, তাছাড়া কিন্তু হবে না। তো এখানে বসানোর পরে আপনারা সাবমিট করে দেবেন। তো এখান থেকে আমরা এখন সাবমিট করে দেব। দেখুন এই যে এটাতে মেরে দেব। তারপরে সঙ্গে সঙ্গে কিন্তু দেখাবে যে আমার আইডি কার্ডটি হয়েছে কি হয়নি। দেখুন স্মার্ট কার্ডে কোনো তথ্য পাওয়া যায়নি, মানে আমারটা এখনও হয়নি। মানে যদি আপনাদেরটা হয়ে থাকে তাহলে এখানে দেখাবে আপনার জেলার নাম, আপনার যেখান থেকে এটা সংগ্রহ করবেন সেই নাম। আর যদি হাতে না পান তাহলে অবশ্যই আপনারা নির্বাচন অফিসে যাবেন, তাহলে সেখান থেকে পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এভাবেই খুব সহজে চেক করতে পারেন।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে।